Purba Bardhaman জেলার khandaghosh এর মোল্লা রোডে আজ সকাল 9টা নাগাদ ঘটে যায় এক মর্মান্তিক বাস দুর্ঘটনা। বাঁকুড়া জেলার ইন্দাসের সামরঘাট থেকে বর্ধমানগামী যাত্রীবাহী কৃষ্ণগোপাল বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি বৈদ্যুতিক খুঁটিতে, তারপর পড়ে যায় নঞ্জলিতে। বাসে থাকা কয়েকজন যাত্রী অল্প বিস্তর আহত হন, তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এর আগের দিনও নেত্রখণ্ডগামী একটি বাস পড়ে যায় নঞ্জলিতে, যদিও বাসে কেউ না থাকায় বড় দুর্ঘটনা এড়ানো যায়। এই ধারাবাহিক দুর্ঘটনা উদ্বেগ ছড়িয়েছে দক্ষিণ দামোদর ও khandaghosh এলাকায়। স্থানীয়দের স্পষ্ট বার্তা, প্রতিদিনের যাত্রা হোক নিরাপদ। বাস চালকদের উদ্দেশ্যে আহ্বান, গাড়ি নিয়মিত রক্ষণাবেক্ষণ ও গতি নিয়ন্ত্রণ বজায় রেখেই গাড়ি চালান। যাত্রীদের প্রতিও অনুরোধ করেন, সতর্ক থাকুন, গাফিলতি দেখলে জানান প্রশাসনকে সঙ্গে সঙ্গে। নিরাপদ যাত্রা যাত্রীদের মৌলিক অধিকার।